নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে আমি বাদাম পুরি বানিয়ে দেখাবো। এই বাদাম পুরি হচ্ছে ভাইফোঁটা বা কালী পুজোতে করে দেখতে পারো, অসাধারণ লাগে কিন্তু এই বাদাম পুরি খেতে। তো বাদাম পুরিটা কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দশ বারোটা আমি আমন্ড বাদাম নিয়ে নিয়েছি। এগুলোকে না ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখো চোকলাগুলো কি সুন্দর উঠে যাচ্ছে। আর যদি খুব তাড়াতাড়ি করতে হয় তাহলে কিন্তু একটু গরম জলে ভিজালেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই বাদামটা দিলাম, তো বাদাম না দিলেও হবে, তবু বাদাম পুরি যেহেতু ওই জন্য এই বাদামটা দিলাম। তো বাদামটাকে অল্প একটু জল দিয়ে বেশ পেস্ট করে নিলাম। তো নেওয়ার পরে এই বাদাম পুরিটা আমি আজকে এই পুরিটা বানাবো পুরো আটা দিয়ে। তো ইচ্ছে করলে তোমরা ময়দা দিয়ে করতে পারো, কিন্তু আমি করবো একটু আটা দিয়েই করব। তো আটা দিয়েও খারাপ হয় না, করে দেখবে বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোই লাগে। দীপাবলি বা ভাইফোঁটাতে করে দেখতেই পারো, অসাধারণ হয় কিন্তু, যেমনি খাস্তা কুরকুরে আর রসালো। হুম, তো এই দেখো বন্ধুরা, দেখতে থাকো। তো আমি এখানে দু বাটি আটা নিলাম, তার সাথে দু চামচ ঘি নিলাম। খুব বেশি ঘিয়ের দরকার পড়ে না, যেহেতু এটাতে বাদাম দেব, বাদাম দিয়ে মাখা হচ্ছে, ওই জন্যই মানে ঘিয়ের প্রয়োজন বেশি নেই, অল্প দিলেই হবে। তারপরে দেখো একটু ঘি, মানে ওই দু চামচ ঘি আর নুন দিয়ে আগে আমি মিশিয়ে নিলাম আটাটাকে। তারপরে এর মধ্যে দেখো এই বাদামটা দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে রাখবো, এই জলটা দিয়েই করব। তো এখন যখন করছি, এখনও তো ভালোই গরম আছে, ঠান্ডার ঠাও পড়েনি। তো যখন এই ঠান্ডার দিন হবে না, তখন এটা করলে কিন্তু একটু উষ্ণ গরম জল দিয়ে মাখলে ভালো হবে। এখন তো ভালো মতোই গরম আছে, পুজো হলে কী হবে, কালী পুজোও চলে এলো কিন্তু, হ্যাঁ কালকেই কালী পুজো, কিন্তু তাও দেখো গরম কমছে না। তো ওই জন্যে সেই অনুপাতে এটা এই ঠান্ডা জল মানে রুম টেম্পারেচারের জল এটার মধ্যে দিয়ে, এই জলটা দিয়ে অল্প অল্প জল দিয়ে একটু মেখে নিচ্ছি। এটা খুব একবারে জল দেওয়া যাবে না, আর খুব একদম নরম আর হবে না, আর খুব শক্তও দরকার নেই। হ্যাঁ, তো যেমন মিডিয়াম আমরা আটা মানে রুটি লুচি খাওয়ার জন্য যেমন মাখি ঠিক সেমনি করে মাখলেই হয়ে যাবে। দেখো আর এখানে জল দেব না, ওখানে হাফ বাটি মতো জল দিয়ে বাদামের ওইটা মানে ধুয়ে নিয়ে ওই জলটাই দিলাম। যেহেতু মিক্সিং জারটাই করেছি, মিক্সিং জারটা ধুয়ে আধা বাটি জল দিয়েছি, ওতেই হয়ে গেছে। দেখো আর কিছুই দেবো না, এবার জাস্ট একটু মানে ভালো করে একটু চেপে চেপে মেখে নেব।
হুম, তাহলেই হয়ে যাবে। এই দেখো মাখা আমার হয়ে গেছে, চেপে চেপে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো একটু সময়। তো এখানে কিন্তু তেল দিলে ভালো লাগবে না, একটু ঘিটাতেই ভালো খাস্তাও হবে, টেস্টি হবে, আর এটা এটা কিন্তু অনেক দিনে স্টোর করেও রাখা যায়। তো এবার আমি এটা একটা শিরা বানিয়ে নেব, যেহেতু মিষ্টি জিনিস এটা। হুম, তো একটা শিরা বানিয়ে নেবো। যেই বাটি মেপে আমি আটা নিয়েছি ওই বাটি মেপে এক বাটি নিয়ে নিলাম চিনি, দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম এক বাটি জল, সমান সমানই নিয়েছি আমি। আর দিয়ে দিলাম তিনটে হচ্ছে এলাচ একদম থেতো করে দিয়েছি, আর সামান্য কেশর। তে গন্ধ কালার টেস্ট খুবই ভালো হবে, ওই জন্যে একটু মানে দশ মিনিট ফুটিয়ে নিলেই চ্যাটচ্যাটে একটা শিরা বানিয়ে রেখে দিলাম আমি ঢাকা দিয়ে। তো ততক্ষণে এবার পুরিগুলো বানাতে হবে। তা আবারও একটু হাতে ডলে নিলাম, নেওয়ার পর এবার দেখো হ্যাঁ একটা বেলনি চাকি নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার এগুলো ছোটো ছোটো করে লেচি কেটে নেব। প্রথমে হাফ হাফ করে নিলাম। তো এই দেখো প্রথমে আমি ছোট্ট ছোট্ট করে লেচি, যেমন আমরা লুচি ভাজি না, তার থেকেও একটু ছোট মানে করে লেচিটা কাটতে হবে। লুচির মতো একটু বড় বড় করলে হবে না, ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এই দেখো নিয়ে এবার দেখো একটা বেলে দেখাচ্ছি আমি। এটা মানে কিছু খুব একটা ময়দা টয়দা লাগবে না বেলতে। এই দেখো তো পাতলা করে কিন্তু বেলতে হবে, পাতলা করে বেললেই কিন্তু খাস্তাটা হবে। তো এই দেখো এটা বেলে হাফ করে দিলাম, দিয়ে আবার এইভাবে ধরে এদিকটা দিয়ে চাপ দিয়ে দিলাম। হুম, তিন কোনা নিমকির মতো করে আমি বেলে নিচ্ছি। এই দেখো এদিকটা বেশি চাপ দিলাম না, এটা ভাজার সময় খুলে খুলে গেলে বেশি ভালোও লাগবে, শিরাটার মধ্যে ঢুকবে আর হচ্ছে দেখতেও ভালো লাগবে খুলে খুলে গেলে। তো ওই জন্য সামনেটা বেশি চাপ দিলাম না, দুদিকে ভালো করে চাপ দিলাম আর উপর দিকটা দিয়ে একটু বেলে দিলাম, তাহলে একদম খুলে যাবে না, খুলে না যায় কিন্তু সামনের দিকটা একটু খুললেও শিরাটা মানে অ্যাবজর্ব করতে সুবিধা হবে, ভালো লাগবে আর কি। তো এইভাবে সব কটা পুরি আমি ভেজে নেবো। এবার তিন কোনা করে, এই দেখো তিন কোনা পরোটার মতো ছোট ছোট করে আমি বেলে নিলাম সব কটাই। দেখো বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি ভাজতে। তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে একদম গ্যাসটা লো ফ্লেম করে তারপরে এর মধ্যে দেব। হুম, একদম খুব মানে গরম তেলের মধ্যে দেওয়াটা ঠিক হবে না, তো যাই হোক আমি এবার ভাজতে শুরু করে দিয়েছি। দেখো এক পিঠ ভাজা হলে উল্টে দেবো। এই দেখো একটা বেশ লাল লাল হয়ে গেছে ভাজাগুলো। যেহেতু আটার তো একটু তাড়াতাড়ি একটু লাল লাল হবে ভাজাটা, আর ময়দার হলে একদম সাদা সাদা থাকবে। তো আমি আটা দিয়ে যেহেতু করেছি ওই জন্য এগুলোর কালারগুলো এরকম এসছে। তো এইভাবেই বেশ একটু খাস্তা করে ভেজে নিতে হবে, তাহলে এরকম বেশি ভেজে নিলে একটু খাস্তা হবে জিনিসটা, আর খাওয়ার সময় বেশ ভালো লাগবে। তো এই দেখো এক প্রস্ত ভেজে নিলাম। এরপর আরও যতগুলো আছে সবগুলোই একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা আমার আজকের এই বাদাম পুরি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তারপর দেখো ওগুলো তুলে নেওয়ার পর তেলটা আর একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আবারও দিলাম, এই আবারও কয়েকটা দিয়ে দিলাম ভাজার জন্য। একটু যেহেতু তেলটা ঠান্ডা করে নিয়েছি, এখন দেওয়ার সাথে সাথেই লাল হয়নি। এই দেখো উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজতে ভাজতে এরকম লাল লাল করে ভাজা হয়ে গেল। এই যে আবারও তুলে নিচ্ছি। এইভাবেই সব কটা ভেজে নিলাম। তো নিয়ে এবার এগুলো একটু শিরাটা কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। তো দেখো শিরাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব। শিরাটা ঠান্ডা আর এটা একটু গরম আছে, একদমই গ্যাস ওভেন থেকে নামিয়েই দিয়ে দিইনি, একটু ঠান্ডা করে তারপরে এর মধ্যে দিয়েছি। যদি দুটোই গরম থাকে কিন্তু দিলে কিন্তু এইভাবে করলে কিন্তু খাস্তা হবে না, তো একটু যে কোনো একটা একটু ঠান্ডা করে নিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে উল্টে পাল্টে নিয়ে নিলাম, বেশিক্ষণের মধ্যে চুবিয়ে রাখার দরকার নাই সিঁড়ির মধ্যে শিরার মধ্যে। তো এবার তুলে নিচ্ছি। দেখো তুলে একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা অবশ্যই এটা ভাইফোঁটার দিন করে ভাইকে দেবে, দেখবে খেয়ে খুব আনন্দ পাবে। তো আজ এই পর্যন্তই। দেখো সব কটাকেই আমি শিরার মধ্যে দিয়ে একটু তুলে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি এইভাবে, খুব বেশিক্ষণ শিরার মধ্যে রাখিনি। তো এই দেখো দিয়ে উপর দিয়ে আবারও একটু বাদাম গুঁড়ো, ওই বাদামেরই শুকনো একটু মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম, আরও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা আজ আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই পর্যন্তই, টাটা।